কাটিং দা বাঁশের বেড়া, ফালডা ফালডা খাড়া খাড়া মাঝখান দা পেরাক মারা।
এই থাম থাম থাম,
জিয়া ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কলেজটা খুব ভালো।
তোমরা তো এই কলেজে ভর্তি হওয়ার ছাত্র না, তোমরা তো ভার্সিটি ভর্তি করে দেওয়ার লাগে আমার।
জিয়া তাহলে তো টাইনা টুইনা মনে করো অটো পাস হইয়া এসএসসি পাস করলাম, এখন তো কলেজে ভর্তি হন লাগে।
হ্যাঁ হ্যাঁ, ফোন তো লাগবই।
তাহলে ভর্তি হয়ে গিয়া একটা দিকে হই না।
চলো ভর্তি হয়ে গিয়া। ভর্তি তো হমুই, কোন কলেজে ভর্তি হমু?
কলেজ একটা তো আমি পছন্দ করছি, দেশের সুনাম ধন্য কামলাগঞ্জ ক্ষেত কলেজ, এটা ভর্তি হইয়া কলেজটা খুব ভালো।
চলো।
এই তোমরা যে দেশের সুনাম ধন্য কামলাগঞ্জ ক্ষেত কলেজে ভর্তি হইতে আসছো, আমি তোমাদের যা সার্টিফিকেটে যা দেখলাম, তোমরা তো মনে হয় সব অটো পাস। আমি তোমাদের কিছু প্রশ্ন করব, দেখি তোমরা কীরকম উত্তর দিতে পারো। যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাদের আমি দেশের সুনাম ধন্য কামলাগঞ্জ ক্ষেত কলেজে ভর্তি হইতে পারবা। এই তোমরা কি প্রস্তুত?
জি স্যার।
জি স্যার।
তোমরা বলো, চোর বেড়া কেটে ঘরে ঢুকলো, ঘরের জিনিসপত্র চুরি করে নিয়ে চলে গেল, এটা ইংরেজি করো।
স্যার চোর বেড়া গেটটা ঘরে ঢুকলো, জিনিসপত্র লইয়া পলাই গেল, এটার ইংরাজি তো?
হ্যাঁ হ্যাঁ বলো।
স্যার এটার ইংরাজি হলো কাটিং দা বাঁশের বেড়া।
এই থাম থাম থাম, what is the বাঁশের বেড়া?
আর ফালডা ফালডা খাড়া খাড়া মাঝখান দা পেরাক মারা, this is বাঁশের বেড়া।
এরকম ইংরেজি আমার মাস্টারি জীবনে শুনি নাই। ঠিক আছে, তুমি কন্টিনিউ করো।
স্যার কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, লোয়িং দা আসবাবপত্র, গোয়িং দা ডোর। স্যার এটা হইলো এনের প্রশ্নের উত্তর, ঠিক আছে না?
না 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 না, ঠিক আছে ঠিক আছে, তুমি অটো পাস করেছো না, ঠিক আছে ঠিক আছে।
ইয়া ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তোমাদের আমি আরেকটা সুযোগ দেই। বাংলা একটা কথা আছে, নাই মামার চেয়ে কানা মামা বালা। এটা তুমি ইংরেজি করো, এটা ইংরেজি করে দেখাও।
স্যার এটা তো আরো সহজ।
তাহলে সহজ হলে কও।
স্যার এটা হইলো শামসুদ্দি ঘরের বেডার ঘরের নাতিন। জিয়া ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমগো তুই এমনি শিখাইছে স্যারে।
তাইলে তাহলে তো আমরা ঠিকই উত্তর দিলাম।
হ্যাঁ।
আরে না না, এটা শামসুদ্দিন হবো না, এটা সামথিং।
হইছে হইছে স্যার। হুম, আইনে স্যার মানুষ, আইনের লিগা সামথিং, আমরা অটো বাস ছাত্র, আঙ্গুল লিগা শামসুদ্দিনই যথেষ্ট।
তোমরা যে উত্তর দিলা, তোমরা তো এই কলেজে ভর্তি হওয়ার ছাত্র না, তোমরা তো ভার্সিটি ভর্তি করে দেওয়ার লাগে আমার।